শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পবিত্র এই মাহে রমজান মাসে, পবিত্র এই মাহে রমজান মাসে আমি দেখছি বিভিন্ন সংস্থা কিন্তু এভাবে ইফতারি বিতরণ করছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি ইয়ুথ ফর বাংলাদেশ, এই ভালো কাজের হোটেল ইয়ুথ ফর বাংলাদেশ, তারা আমরা দেখতে পাচ্ছি একটি মিনি ট্রাকে করে তারা অনেক ইফতারির আয়োজন করেছে। এবং এই ইফতারি সাধারণত ভাসমান মানুষ, রিক্সাওয়ালা বা যারা রোজাদার রাস্তায় পথিক হেঁটে যাচ্ছেন তাদেরকে তারা এই ইফতারি দিয়ে থাকেন এবং সেই ইফতারির প্রস্তুতি তারা নিচ্ছে আমি দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলি থেকে আমরা যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এই কাজটি করছি। আমি দেখতে পাচ্ছি তারা রীতিমতো তাদের ইফতারির যে আয়োজন করছে এবং চারিপাশে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এবং অনেক রিক্সাওয়ালা ভাইয়েরা ইতিমধ্যে এখানে হাজির হয়েছেন। আর কিছুক্ষণ পরই তারা তাদের ইফতারি বিতরণ শুরু করবেন এবং তারা প্রস্তুতি প্রায় শেষ, সেই পর্বে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের কাজ করছেন
আমরা ডেলি 7 থেকে 8 হাজার মানুষের খাওয়াই,
প্রত্যেক দিন।
ডেলি 7 থেকে 8 হাজার মানুষের খাওয়াই বিভিন্ন পয়েন্টে। আমাদের মোট 15টা পয়েন্ট আছে আমাদের চট্টগ্রাম, কুড়িগ্রাম আর বাংলাদেশে
শুধু দর্শক শুনলেন, তাদের যেগুলো পয়েন্ট আছে
ঢাকাতে আমাদের 12টা পয়েন্ট।
তারা প্রত্যেক দিন 7-8 হাজার লোককে এই খাদ্য খাবার দেন এবং খাওয়ান তারা, তাদের মুখ দিয়ে আমি শুনলাম। এবং তারা তাদের এই কাজগুলো এই রমজান মাসে এইভাবে অব্যাহত রেখেছেন। এটা আসলে প্রত্যেক সংস্থারই তাদের মতো এগিয়ে আসা দরকার, বিশেষ করে এই হতদরিদ্র মানুষদের পাশে এবং মধ্যবিত্তদের পাশে এবং ভাসমান মানুষদের পাশে, রোজাদার মানুষদের পাশে তারা যেভাবে দাঁড়িয়েছে, এভাবে প্রত্যেক সংস্থারই এগিয়ে আসা উচিত, আমি সেটা মনে করি। এবং তাদের এই ভালো কাজের আসলে আমি তারিফ করি, প্রশংসা করি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, তাদের প্রতি আমাদের সহানুভূতি রইল। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা রীতিমতো রিক্সাওয়ালাদের দেয়া শুরু করেছেন এবং প্রত্যেক রিক্সাওয়ালারা লাইনে এভাবে দাঁড়িয়েছেন, তাদেরকে এইভাবে হাতে হাতে তারা ইফতারি বিতরণ করছেন, অনেকে নিচ্ছেন। এটা আসলে ভালো একটি উদ্যোগ। তারা রাজধানী ঢাকায় প্রায় 12টি স্পট তাদের আছে। এই 12টি স্পটে তারা এইভাবে কাজ করে থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর রিক্সাওয়ালা, ব্যাটারি চালিত অটো তারা এখানে এসেছেন এবং প্রত্যেককেই তারা এইভাবে ইফতারি দিচ্ছেন। আগ্রহের সাথে অনেকে নিচ্ছে এবং তারাও দিচ্ছে। অগণিত তাদের এখানে ইফতারি এবং অনেক তাদের ইফতারি এই মিনি ট্রাক ভর্তি, এই মিনি ট্রাক ভর্তি করে তারা বিভিন্ন স্পটে স্পটে এভাবে ইফতারি দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেকে আগ্রহ করে নিচ্ছেন। শুধু দর্শক দেখুন, সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র মাহে রমজান মাসে এই ইফতারি বিতরণ চলছে, দেখুন। এবং এইটাই আমরা দেখানোর চেষ্টা করছি, এটা প্রত্যেকেরই হওয়া উচিত।